বন্ধুরা, এভাবে বানানো হলো কাঁচা আমের চাটনি। বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন ঠাকুরের কৃপায়, এবং আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো কাঁচা আমের চাটনি। এখানে আমি তিনটে কাঁচা আম নিয়েছি। এখন আমি আমের খোসা ফেলে কেটে নেব। তবে এই চাটনিটা হবে টক, ঝাল এবং মিষ্টি দিয়ে, এবং এই গরমে আমের চাটনি খেলে কিন্তু অনেকটাই গরমের ক্লান্তি কাটবে। এখন আমি আমগুলোর খোসা ফেলে নেব। আমের খোসা ফেলানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো আমের খোসা ফেলে নেব। আমের খোসা ফেলা হয়ে গেছে। এখন আমি আমগুলো কেটে নেব। এইভাবে পিস করে আমি আম কেটে নেব। এইভাবেই সব আমগুলো আমি কেটে নেব। আম আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে নেব। দিব অল্প জল, জল দিয়ে আমি আমগুলো সিদ্ধ করে নেব। আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আমগুলো একদম আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। চাটনি বানানোর জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়েছে, দেবো দুটো তেজপাতা আর দেবো গোটা পাঁচফোড়ন পোড়া। তেল পোড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সিদ্ধ আম, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দেবো এখানে ঝালের গুঁড়ো। আমি ভেজে নিয়েছি, তাই অল্প একটু ঝাল করার জন্য ঝালের গুঁড়ো দেব। এখন দেবো 1 কাপ চিনি। আমি চাটনিতে দিয়ে দেবো কিছু কিশমিশ। এখানে খেজুরও দেওয়া যায়, তবে আমার খেজুর আনা ঘরে নেই, তাই আমি দিলাম না। বন্ধুরা, আপনাদের থাকলে আপনারা খেজুর দিয়েও নিতে পারেন। চাটনি বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এভাবেই বানানো হলো কাঁচা আমের চাটনি। দেখুন, অল্প সময়ে অল্প খরচে কিন্তু এই চাটনি বানানো যায়, আর খেলে পরে গরমেরও ক্লান্তি দূর হয় এই গরমে আমের চাটনি। তবে এভাবেও আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।